আপনারা একটা ক্যাম্পেইন দেখতেছেন, we are nahid। অনেকে কোশ্চেন করতেছেন এই ক্যাম্পেইনের মানে কি। যারা এই যে নতুন প্রজন্ম, আপনারা গত 15টি বছর সহ দেখেছেন এবং এখন সময় দেখতেছেন, আপনাদের যদি যাদের বয়স এখন 20, 21, 22, তারা জন্মের পর বুঝতে পারার পর থেকে বাংলাদেশের যে সরকার ছিল সেই সরকার প্রধানকে নিয়ে আপনারা কিছু লিখতে পেরেছিলেন? পারেন নাই। আপনার ফেসবুক পোস্টে হয়তো অনেক কিছু হয়ে যাবে না সরকারের, কিন্তু তারপরও আপনি লিখতে পারেন নাই, কলিজা কাঁপছে। সেই জায়গাটায় সচিবালয়ের মতো জায়গায় তার সামনে বসে সরাসরি রানিং যে উপদেষ্টা নাহিদ ইসলাম, সে মন্ত্রী পদমর্যাদা, তার সামনে বসে, সেটাও বিষয় না, সে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে মানুষের যে একটা প্রতিনিধিত্ব শক্তি সে পেয়েছে, সেই শক্তির প্রতিনিধি সে, তার সামনে বসে আপনারা যাচ্ছে তাই খারাপ বলে, হ্যাঁ, স্লোগান দিচ্ছেন, আর সেই লোকটা ঠান্ডা মাথায় আপনার স্লোগান শুনতেছে। এই ভিডিওটাই আমি দেখতেছিলাম শুধু আজকে, তার আমি ওই সময় সে কি বলেছে তার ভিডিও খুঁজতেছিলাম, তো আজকে এই ভিডিওটা সে আমি পেয়েছি, ছোট্ট একটা ক্লিপ। সেখানে সে বলেছে, আপনারা রাগ করেন আর যাই করেন, আপনাদের প্রতিনিধি হয়ে আমি এখানে এসেছি, সুতরাং আমাকে আপনাদের কাছে আসতে হবে। নাহিদ ইসলাম কি করেছে, কতটা সংগ্রাম করেছে, মানে তার ত্যাগ তিতিক্ষা কি, সেই হিসাব আপনার বিবেকবোধ থাকলে আপনি বুঝতে পারতেছেন। কিন্তু ক্ষমতায় আসার পরেও ওই দিনকার ঘটনার প্রেক্ষাপটে যখন নাহিদ ইসলাম মাইক নিয়ে তাদের সামনে বসে বলতে পারতেছে যে আপনারা আমার উপরে রাগ করেন আর যাই করেন না কেন, আমাকে আপনাদের সামনে আসতে হবে, কারণ আপনাদের প্রতিনিধিত্ব আমি করি। এই ধরনের দায়িত্বশীল কথা এক একজন দাড়ি মোছ পাকাইয়া ফেলাইছে যেসব রাজনীতিবিদদের এখন পর্যন্ত যাদেরকে চিনেন, ইভেন আপনি যাদের অন্ধভক্ত হন না কেন, তাদের মুখ থেকেও কখনো শুনতে পেরেছেন? কারো কলিজায় শক্তি ছিল এইরকম বিক্ষোভকারীদের ভিতর গিয়ে তারপরে তাদেরকে এভাবে সান্ত্বনা দেওয়া, কথা বলা, সেই দায়িত্বশীলতা কখনো দেখতে পেরেছিলেন? কখনো কি পেরেছিলেন আপনি যে নিজ দল করেন সেই দলের নামে সমালোচনা করতে আপনি পেরেছিলেন? আপনার পোস্ট পজিশন থাকবে না। এখন কি হচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্ররা বা এই যে নতুন জাগরণের যে ছাত্ররা, তারা ধুমসে সমালোচনা করতেছে, আবার বলতেছে সমালোচনা অবশ্যই করব, কারণ আমাদের ভালো করতে হবে, কিন্তু আমরা ষড়যন্ত্র বা আপনাদেরকে ফালাইয়া দেওয়ার জন্য সমালোচনা না। এই সমালোচনাটা কি আপনি করতে পেরেছিলেন? নাহিদ ইসলাম কি করেছে সেই হিসাবে যদি আসতে চান সেটা অনেক কিছু। একটা জিনিস স্পষ্ট মনে রাখবেন, কোনো দলীয় শক্তির মাধ্যমে এই পাহাড় সমান স্বৈরাচারী সরকারকে সরানো সম্ভব ছিল না। কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী সেন্ট্রাল লেভেলের তারা নাহিদ ইসলাম এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যেসব ছাত্ররা ওই কয়দিনে যে পরিমাণ সাহসিকতার প্রমাণ দেখাইছে তারা তা গত 15 বছর পর্যন্ত দেখাইতে পারেনি। চ্যালেঞ্জ। যখন আন্দোলন শুরু হয়েছে তারপর নাহিদের মুখটা আসছে, প্রতি মুহূর্তে মানুষ তাদেরকে ভরসা করছে। কোনো আপনারা বলতে পারবেন রাজনৈতিক দলের কি ভূমিকা নাই? অবশ্যই আছে, তারাও ছিল, তাদের বাঁচার জন্য তাদেরকে থাকতেই হবে, এখানে না থাকার কোনো সুযোগ ছিল না। কিন্তু আপনি যদি রাজপথে আন্দোলনের সময় থেকে থাকেন বা বাহিরে বাইরানোর মতো আপনার কলিজা থেকে থাকে ওই সময়, আমি জানি না, আপনি অবশ্যই দেখতে পেরেছিলেন প্রতিটা অলিতে গলিতে এমন সব মানুষেরা, এমন সব ছোট্ট ছেলেমেয়েরা নেমে এসেছিল যাদের হাতে ছোট্ট একটা লাঠি ছিল। এরা এমন ফ্যামিলি বা এমন মানুষ ছিল যারা কখনো রাস্তায় নামার মানুষ না, রাস্তায় নামার ফ্যামিলির মানুষ না, তারা নেমে এসেছিল। কোনো পলিটিক্যাল দলের উপরে ভরসা করে তারা আসে নাই, এই মুখগুলোর উপরে ভরসা করে এসেছিল যে এরা কখনো বেইমানিটা করবে না। সুতরাং সাধারণ জনগণ এবং দলীয় রাজনৈতিক কর্মী যারা ছিল, দুই যখন এক হয়েছে আন্দোলন বেগবান হয়েছে। সাধারণ জনতারা, পলিটিক্যাল দলের কাজই হচ্ছে সাধারণ দলের মানুষদেরকে সাপোর্ট করা, কিন্তু সাধারণ মানুষ ছাড়া কখনো বৃহত্তর পরিসরে কোনো দেশে কোনো পরিবর্তন আসতে পারে না। সেটা এসেছে এই ছাত্র নেতাদের কারণে। নাহিদ ইসলামকে যখন গুম করে তারপর ফেলে দেয়, তারপরে যখন ওই যে গণস্বাস্থ্যে যায়, গণস্বাস্থ্য থেকে আবার যখন ডিবিতে নিয়ে যায়, হ্যাঁ, হেফাজতের নামে, সেই সময় এই ছেলে আমরণ অনশনে গিয়েছিল। সেই অনশনের খবর শুনে দেশের মানুষ আবার উজ্জীবিত হয়েছিল যে আন্দোলন টিকবে। অনেক সমন্বয়করা হয়তো হালে ছেড়ে দিয়েছিল, আমরা যা দেখতে পেরেছিলাম।
নাহিদ ইসলাম ওইখানে বসে অনশন শুরু করেছিল। তাকে যখন ছেড়ে দেওয়া হয়েছে, যখন এক দফার আন্দোলনের ঘোষণা দেয় ওই যে ইতে আপনার শহীদ মিনারে, বিশ্বাস করেন আমিও ভাবতে পারিনি ওই দিন তারা ওখানে যাবে। আমরা ভাবতেছিলাম যে একটা সমাবেশ ডাকছে, মানুষজন আসবে। পরে দেখি সে ওখানে গেছে। শুধু যায় নাই, এর কলিজায় এত বড় শক্তি, সাহস আল্লাহ তাআলা দিছে আমাদের জন্য, নাহিদ ইসলামকে পাঠাইছে আল্লাহ, যে সেখানে বসে সে এক দফার ঘোষণা দিছে। আপনার কলিজায় কতটুকু সাহস আসে নিজে একটু ভাবেন তো। এতই যদি আপনার সাহস থাকতে এতদিন কই ছিলেন? সমালোচনা অবশ্যই করবেন, কিন্তু বিভেদ তৈরির জন্য নয়। সেটা আপনি করতেও পারবেন, সেই বাধা এখন কেউ দিবে না। কিন্তু মনে রাখবেন, প্রতিটা মানুষের ভিতরে, প্রতিটা জাতির ভিতরে দুই ধরনের মানুষ থাকে, একটা হচ্ছে শয়তান আর একটা হচ্ছে ভালো। কোন দলে থাকবেন সেটা আপনার চয়েস। কথা স্পষ্ট, আমি একটা রাজনৈতিক দলের কর্মী এখন, কিন্তু কথা স্পষ্ট, আমার রাজনৈতিক দলের কোনো প্রভাব এই যে প্রোগ্রাম যদি এই সমন্বয়কদের বিরুদ্ধে যায় এবং সমন্বয়করা যদি রাইট পথে থাকে, আমি আমার দলের বিরুদ্ধে কথা বলতে বাধ্য থাকব। কারণ এই সমন্বয়করা হারিয়ে গেলে দেশ 24-এর আগে যা ছিল তার চেয়ে 3 গুণ ডাউনে চলে যাবে, চ্যালেঞ্জ। সুতরাং সমালোচনা করেন, কিন্তু অবশ্যই অবশ্যই বিভেদ তৈরির জন্য নয়। একসাথে মিলেমিশে সুন্দর একটা দেশ করি, নতুনদের জন্য নতুন বাংলাদেশ করি, সেই কামনায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।